আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কিছু কোয়ালিটি ফুল শাড়ি কালেকশন। যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন, যে একটু কোয়ালিটি ফুল কিছু কটনের মধ্যে শাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। এখানে আছে অরিজিনাল মনিপুরী শাড়ি, যেটা সবাই কম বেশি পছন্দ করেন, কারণ মণিপুরি শাড়িটা আসলে অনেক আরামদায়ক আর খুব ট্রেডিশনাল একটা শাড়ি, তাই সবাই কম বেশি খুব পছন্দ করেন এই শাড়িটা। তো এখানে আছে অরিজিনাল মণিপুরি শাড়িটা পেয়ে যাচ্ছেন কিছু সুতি শাড়ি, একদম 100% সুতি। আর কিছু আছে বাটিক শাড়ি কালেকশন, খুব দারুণ দারুণ বাটিক শাড়ি এবং এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির বাটিক শাড়ি আর ভালো কোয়ালিটির সুতি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মাল কোয়ালিটি না, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এই শাড়িগুলো। তো ভিউয়ার্স, যারা শাড়ি লাভার আছেন তারা তো শাড়ি সম্পর্কে বোঝেনি, জানেনি। আর যারা শাড়ি লাভার আছেন তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। খুবই দারুণ আর আকর্ষণীয় এই শাড়িগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর, প্রাইসটা আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম রাখার জন্য। আর আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে শাড়িগুলো। শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই শাড়িগুলো কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর লাইক কমেন্টস করবেন, আর শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।